এই মুহূর্তের একটি বড় সুখবর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের ঘোষণা। প্রধানমন্ত্রী আবাস যোজনা সরকারি গড় হিতাধিকারীদের জন্য এই সুখবরটি। সবারই একটি না একটি স্বপ্ন থাকে, নিজের একটি পাকা ঘর। আমাদের সরকার সেই স্বপ্ন আজ আমাদের সরকারের উদ্যোগে অসমের 3,25,234টি গ্রামীণ পরিবারকে প্রধানমন্ত্রী আবাস যোজনা PMAYG-র অনুমোদনপত্র প্রদান করা হচ্ছে। সমাজের শেষ প্রান্তে থাকা প্রতিটি মানুষের প্রতি আমাদের সরকারের সমান দায়িত্ববোধ রয়েছে, এই উদ্যোগে তারই প্রতিফলন। আজ সত্যিই একটি ঐতিহাসিক দিন। অসমের 3 লক্ষাধিক পরিবার নিজস্ব ঘরের স্বপ্নের আরও এক ধাপ কাছে পৌঁছে যাবে। তাদের PMAYG গৃহের অনুমোদনপত্র আজকে তাদের হাতে তুলে দেওয়া হবে। আজ এই অনুমোদনপত্রগুলি বিতরণ করার জন্য উদগ্রীব হয়ে আছে আসাম সরকারের এই মানবিক উদ্যোগে সমস্ত আসামবাসী, রাজ্যবাসী খুশির বন্যায় ভাসছে। মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে আসাম রাজ্যে অনেক ধরনের সরকারি প্রকল্প, চাকরি, বিনা পয়সায় চাকরি, কোনো ঘুষ দিতে হচ্ছে না, চাকরি সহ অনেক ধরনের সরকারি প্রকল্প, অরুণোদয়, তারপর মুখ্যমন্ত্রী নানান ধরনের আঁচনি আছে, স্কিম, তারপর আরও অনেক ধরনের গরিব অসহায় মানুষের সাহায্যার্থে যে সকল প্রকল্পগুলি নিয়ে এসেছেন তা সত্যিই একটি মানবিক পদক্ষেপ। দরিদ্র মানুষেরা, খেটে খাওয়া মানুষেরা এই প্রকল্পগুলি ব্যবহার করে কিছুটা হলে স্বস্তি পাচ্ছেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমরা সকল অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ যে উনি সর্বস্তরের জনসাধারণের জন্য এই সুচিন্তা করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় জানিয়েছেন, আজকে 9 ডিসেম্বর, এই আজকের তারিখে অসমের 3,25,234টি গ্রামীণ পরিবারকে প্রধানমন্ত্রী আবাস যোজনার PMAYG এর অনুমোদনপত্র হাতে তুলে দেওয়া হবে। সমাজের শেষ প্রান্তে থাকা যারা দরিদ্র খেটে খাওয়া মানুষ, তাদের স্বপ্ন ছিল একটি পাকা ঘর। সেই পাকা ঘরটি স্বপ্নে থেকে গিয়েছিল, কিন্তু বর্তমানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় ঘোষণা করেছেন যে যাদের গরিব অসহায় মানুষ যারা, তারা যাতে তাদের এটা পাওনা, এই পাওনাটা পায় আর তাদের স্বপ্নটা পূরণ হয়। আরও একটি কথাও এখানে বলা হয়েছে, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের একটি টোল ফ্রি নম্বর দেওয়া হয়েছে। যদি কোনো ব্যক্তি PMAYG প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে বা সরকারি কোনো প্রকল্পের ক্ষেত্রে যদি কোনো ধরনের কর চেয়ে থাকে, কোনো ধরনের ঘুষ, কোনো ধরনের টাকা পয়সা চেয়ে থাকে, তাহলে উনি একটি নম্বর দিয়েছেন, এই নম্বরে যোগাযোগ করে আপনারা কমপ্লেন করতে পারবেন। অতি সত্বর পুলিশ প্রশাসন এই ব্যক্তির বিহিত ব্যবস্থা নেবে। তাই আপনাদের কাছে যদি কোনো ব্যক্তি এরকম পয়সা, টাকা, কর কোনো কিছু চেয়ে থাকে গড় বা সরকারি কোনো প্রকল্পের জন্য, তাহলে আপনারা, আমি নাম্বারটি ক্যাপশনে দিয়ে দেবো, এখান থেকে নিয়ে যোগাযোগ করে অতি সত্বর আপনারা ইনফরমেশন দেবেন। যারা IT সেলে বসে আছেন ওনারা, ইনফরমেশন টেকনোলজিতে যারা বসে আছেন ওনারা এটার বিহিত ব্যবস্থা গ্রহণ করবে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এই ব্যক্তিকে অতি সত্বর গ্রেফতার করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তাই এই ভিডিওটি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। যারা যারা গরিব অসহায় মানুষ গড় পাচ্ছেন, আর যারা যারা অসহায় মানুষ হয়েও গড় পাচ্ছেন না সরকারি গড়, সেটা আরও বড় বড় পেটওয়ালা মানুষরা বুক করে নিচ্ছে। যদি এরকম আপনার সমাজেও কেউ থেকে থাকে তাহলে আপনারাও রিপোর্ট করতে পারেন। নাম্বারটি আমি ক্যাপশনে দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা নিয়ে যাবেন। গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ান। যেহেতু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় জানিয়েছেন এই প্রকল্পগুলো শুধুমাত্র গরিব অসহায় মানুষদের জন্য, নিপীড়িত মানুষদের জন্য, তাই বড় পেটওয়ালা মানুষদের জন্য নয়। আপনারা চাকরি আছে, আপনাদের অনেক ধরনের আর্থিক সুবিধা সব কিছু ভালো আছে, তাই আপনারা এই গরিবের পেটে লাত না মেরে ওদের পাওনাটা ওদের পাইয়ে দিতে সাহায্য করুন। ধন্যবাদ। আমাদের MONIKA BAPPON Facebook পেজে সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, ফলো করে আমাদেরকে আরও উৎসাহিত করবেন। ধন্যবাদ।